প্রেশার কুকারে মাত্র 5 মিনিটে আমি এতগুলো মুড়ি ভেজে ফেললাম। দেখতেই কতটা ভালো লাগতেছে, তাই না? আমিও তো আসলে প্রথম যখন দেখছিলাম, আমি অন্য একটা ভিডিও দেখে আমিও যে এত অবাক হয়ে গেছিলাম। আসলে প্রেশার কুকারে যে মুড়ি ভাজা যায় যেটা আমি আগে কখনো জানতাম না। দেখেই তো আমার এত ইচ্ছা করছে যে আমিও আসলে ট্রাই করব এই অবিশ্বাস্য কাজটা আসলে কিভাবে সম্ভব। তো যেহেতু ট্রাই করতেছি, ফার্স্ট টাইম পরীক্ষা করতেছি, তো আপনাদের সাথেও শেয়ার করলাম যে আমি কিভাবে এত অল্প সময়ে এতগুলো মুড়ি ভেজে ফেললাম প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে এই যে মুড়ি ভাজার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চাল নিয়ে নিলাম। চালটা খুব সুন্দর করে ধুয়ে একদম শুকনা করে মুছে নিয়ে তারপর আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে সামান্য পরিমাণ লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে এখন সামান্য পরিমাণ একটু পানি, 1 চা চামচের মতো কিংবা 1.5 চা চামচের মতো এখানে হবে। তো এই পানিটার সাথে লবণটা দিয়ে চালটা যেভাবে সুন্দর করে মাখায় নেয় সবাই মুড়ি ভাজার আগে যেভাবে নেয়, তো সেভাবে আমিও ভেজে মাখায় নিলাম সুন্দর করে। তো এই যে লবণ দিয়ে চাল দিয়ে পানি দিয়ে একসাথে মাখায় নিয়ে এখন আমি চুলার জালটা জ্বালাই দিলাম। তো প্রথমে একটু মিডিয়াম জালেই দিছিলাম, তারপর প্রথমে একটু জোরে জাল দিছিলাম, তারপর আস্তে আস্তে আমি এই যে পানিটা মিশাইছি, পানিটা আস্তে আস্তে সুন্দর করে টানিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে। আমিও খুব এক্সাইটেড যখন এই পরীক্ষাটা করছিলাম, তো আমি চিন্তা করতেছিলাম যে কখন আমি দেখব এত সুন্দর একটা জিনিস। আসলে ভাবা যায়, মুড়ি তো সবাই কম বেশি পছন্দ করি আমরা, আর প্রত্যেকের বাসায় কম বেশি সবাই আমরা খাই। তো যদি এভাবে সহজভাবে একদম অল্প সময়ে প্রেশার কুকারে মুড়ি বানায় নেওয়া যায়, তাহলে তো আর কিনে খাওয়ার প্রয়োজনই পড়ে না। তো এই যে আমি একদম সুন্দর করে নেড়ে নেড়ে একদম চালটাকে একদম ঝরঝরা করে নিছি। তো এখন হচ্ছে আমি এটা ঢাকনা দিয়ে আটকিয়ে দিব, একটা বাসি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো একটা বাসি দিতে দিতেই নাকি ভিতরে নাকি যে আটকায় রাখে তাতে নাকি মুড়িটা হয়ে যায়। তো আমিও দেখার জন্য খুব আগ্রহী যে আসলে কি হয় ভিতরে, কতটা মুড়ি আমার হইছে সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। তো ঢাকনাটা খুলতেই যা দেখতে পেলাম আমার অনেকটা মুড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার কতটা মুড়ি হইছে। আমার মুড়িটা আসলে চাল ভাজা হয়ে গেছে। তো যাই হোক না কেন আসলে মানুষ পরীক্ষা না করলে তো আর কিছু বুঝতে পারে না। আমি আসলে পরীক্ষা না করলে তো আর বুঝতাম না যে আমরা আসলে এভাবে মুড়ি ভাজা যায় কিনা। নতুন একটা এক্সপেরিয়েন্স হলো আর কি, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কি আর করা। তো যাই হোক, এই চালটা কিন্তু আমি নষ্ট করিনি, এটা কিন্তু আমি পরবর্তীতে কড়াইতে ঢেলে সুন্দর করে ভাজা ভাজা করে তারপর এটাকে চাল ভাজা হিসাবে খেয়ে নিছিলাম। তো খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তো মুড়ি তো আর হলো না আসলে, কি আর বলবো। তো যারা এভাবে আসলে পরীক্ষা করেন নাই তারা আমার ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আসলে এই ভিডিওটা করা কারোর ভুল প্রমাণ করা কিংবা কারোর ভুল ধরায় দেওয়া নয়। আমি আসলে নতুন একটা জিনিস জানতে পারলাম, এটা না ট্রাই করলে তো বুঝতে পারতাম না যে আসলেই সম্ভব কিনা মুড়ি ভাজা। তো যাই হোক, আমার এটা ঠান্ডা করে পরে আমি কড়াইতে ঢেলে ইয়ে করে নিলাম, চাল ভাজা করে নিয়েছিলাম। চালটা আমার নষ্ট হয়নি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমি কিন্তু এই যে প্রেশার কুকারে মুড়ি আসলে ঢেলে নিয়ে এভাবেই সবাই দেখায়, আসলে চাল ভাজা দিয়ে এই প্রেশার কুকারে মুড়ি এভাবে ভাজা যায় না। হয়তো বা ভাজা যায়, যারা ভাজছে তারা হয়তো তাদের কাছ থেকে আমাদের নতুন করে শিখতে হবে আসলে, কিন্তু আমি তো পরীক্ষায় ফেল হয়ে গেলাম। সবাই কিন্তু এভাবে ঢেলেই, এই যে আমার আগে থেকে ঘরে থাকা যে ভাজা মুড়ি ছিল সেটাই কিন্তু ঢেলে সবাই এভাবে ভিডিও করে। তো আমিও একটু দেখাই দিলাম আপনাদের। আসলে যদি এভাবে সম্ভব হতো তাহলে ভালোই হতো। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।